হ্যালো ভিবার আশা করি সবাই ভালো আছেন আমিও ভালো আছি আর অনেকদিন পর আসলে নীলক্ষেতের ইয়াতে আসলাম তো একটু ইচ্ছা হলো যে ঢাকা ইউনিভার্সিটিটা ঘুরে যাই তো দুই হাজার পনেরো সালের পর আর আশা হয়নি ঢাকা ইউনিভার্সিটিতে তো এই জন্য মূলত আসা আর কিছুটা ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার করবেন ভিডিওটা আচ্ছা ভালো আছে আমি ভালো আছি আর ল্যাম্পোর ঢাকা ভার্সিটিতে তো এটাই ফার্স্ট আসা আজকে একটু কাট ছিল যার কারণে নীল খেতে আসা হয়েছিলো এবং তারপর ইচ্ছা হলো যে একটু ঢাকা ভার্স সিটিতে এসি এরিয়াটা একটু ঘুরে যাই তো তার জন্য মূলত চলে এলাম কে আর এই যে এই প্লেসটাতে দাঁড়িয়ে আছি আর ভিডিও করতেছি এই মুহূর্তে যেহেতু এই এরিয়াতে আসলাম আর এই এরিয়ার একটু বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আজকে ক্যামেরাটা ওপেন করা তো যার জন্য আমি জানি না ভয়েসটা কতটুকু আস্তে আজকে আপনাদের সামনে ক্যামেরাতে তো ইচ্ছা হলো যে একটু শেয়ার করি জায়গাটা টুয়ার্স বসুন্ধরাতে প্রবেশ করতেছি আসলে দুই হাজার পনেরো সালে আর আসা হয়নি তো দুই হাজার বাইশ সালে এসেই ডিসেম্বরে চলে এলাম বসুন্ধরাতে আসলে সময় সুযোগ হচ্ছে না তো যেহেতু এই দিকটায় এসেছি তো একটু বসুন্ধরা এরিয়াটা একটু ঘুরে যাই তো এই জন্য একটু শেয়ার করলাম আপনাদের সাথে